আসসালামু আলাইকুম এবং নমস্কার। অন্ধকারের ওপার থেকে উঠে আসা এক নতুন রহস্যের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন আপনাদের প্রিয় চ্যানেল বেলকিবাজ। আজকের গল্পটি কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং আমার চাচার জীবনে ঘটে যাওয়া হারহিম করা এক চরম বাস্তব বিভীষিকা। এমন এক রাত যেখানে প্রকৃতি আর অতিপ্রাকৃতিক সীমানা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। মাছ ধরতে গিয়ে কিভাবে তিনজন মানুষ এক মায়াবী গোলকধাঁধায় আটকা পড়েছিলেন এবং সেই ভয়ঙ্কর দেওজিনের মুখোমুখি হয়েছিলেন। আজকের পর্বে আমরা সেই বর্ণনাটি শুনব। চাচার জবানিতে শোনা সেই ঘটনার প্রতিটি মুহূর্ত যেন আজও শিহরণ জাগায়। মূল ঘটনায় যাওয়ার আগে একটি অনুরোধ, রহস্য আর রোমাঞ্চের এই যাত্রায় আমাদের সঙ্গে হতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক ও আপনার অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন দেরি না করে সরাসরি প্রবেশ করি সেই অন্ধকার কুয়াশা ঢাকা বিলের ভয়ঙ্কর এক অধ্যায়ে। রাত তখন একটার বেশি। কুয়াশার চাদরে ঢাকা পুরো বিল যেন এক মায়াবী গোলকধাঁধা। হাতে টেটা, পরনে ভেজা কাপড়। আমরা তিনজন বড় মাছের আশায় বিলের গভীরে, কিন্তু আমরা জানতাম না সেই কুয়াশা ঢাকা অন্ধকারের ওপারে আমাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর অশরীরী। যেদিকেই তাকাই সব একই রকম লাগে, চেনা বিলটা যেন অচেনা হয়ে গেল নিমেষেই। আমরা পথ খুঁজে পাচ্ছিলাম না। কুয়াশার দেয়ালে আমাদের চারপাশ থেকে ঘিরে ধরেছে। ঠিক তখনই শুরু হলো সে অদ্ভুত শব্দ। মনে হচ্ছিল কেউ উপর থেকে বিশাল বিশাল ভারী বস্তা পানিতে ফেলছে। মাছের শব্দ এত ভয়ঙ্কর হতে পারে সেটা আমাদের কল্পনার বাইরে ছিল। হঠাৎ কুয়াশা ছিঁড়ে সামনে ভেসে এলো সেই দৃশ্য, যা দেখে আমাদের শরীরের রক্ত হিম হয়ে গেল। আমাদের থেকে কিছুটা দূরে পানির উপরে ভেসে আছে এক ছায়ামূর্তি, যার মুখ থেকে আগুনের হুলকা বের হচ্ছে। কোনো টর্চ নয়, কোনো প্রদীপ নয়, সরাসরি মুখ থেকে জ্বলন্ত আগুনের শিখা। সেই আলোয় দেখা গেল বিকট এক অবয়ব। আমরা তিনজন তখন ভয়ে পাথর, পালানোর পথটুকু যেন প্রকৃতি কেড়ে নিয়েছে। বিলের গোলক ধাঁধায় আমরা তখন দিশেহারা। সারা রাত এদিক সেদিক ঘুরছি, কিন্তু কোনো কুল কিনারা পাচ্ছি না। ভয় যখন শরীরে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়ে, তখন মানুষ শুধু বাঁচার পথই খোঁজে। আমরা তিনজন তখন ভয়ে কাঁপছি। মনা শরীরের অস্তিত্ব জুড়ে শুধু এক অজানা আতঙ্ক। সেই আতঙ্ক কাটাতে আমরা একের পর এক বিড়ি জ্বালিয়ে যাচ্ছিলাম, ধোঁয়ার মাঝে যদি একটু স্বস্তি মিলে।
মাঝে মাঝে একে অপরের সাথে কথা বলছিলাম, শুধু এটা নিশ্চিত হতে চাই আমরা এখনো বেঁচে আছি, কেউ হারিয়ে যায়নি। যে যতটুকু সূরা কালাম জানতাম উচ্চস্বরে পড়া শুরু করলাম। আমাদের একটাই ফরিয়াদ ছিল, হে আল্লাহ, কখন ফজরের আজান হবে। এক একটি সেকেন্ড তখন মনে হচ্ছিল এক একটি বছরের সমান। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। পূর্ব আকাশে আলোর রেখা ফুটার আগেই আমাদের গ্রামের দরগা বাড়ির মসজিদ থেকে ভেসে এলো সেই কাঙ্ক্ষিত ধ্বনি, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। আজানের ধ্বনি কানে পৌঁছানোর সাথে সাথে যেন জাদুর মতো চারপাশের সেই কুয়াশার মায়া কেটে গেল। যে বিলকে সারা রাত অচেনা মনে হচ্ছিল, মুহূর্তেই তা চিরচেনা রূপে ফিরে এলো। মোহটা কাটতেই দূরে দেখতে পেলাম একটা টর্চের আলো। আমাদের বড় ভাই শাহেদ সাহেব টর্চ হাতে জোরে জোরে কাশতে কাশতে বিলের দিকে এগিয়ে আসছেন। তাকে দেখা মাত্রই আমাদের দরে প্রাণ ফিরে এলো। চাচা যখন এই গল্পটা শেষ করলেন, তখন তার চোখে মুখে আমি সেই রাতের আতঙ্ক স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। চাচা বললেন, সেদিন যে কিভাবে ফিরে এসেছিলাম তা শুধু উপরওয়ালাই জানেন। সেই রাতের পর থেকে আজ পর্যন্ত চাচা আর কোনোদিন মাছ ধরতে যাননি। শুধু তাই নয়, এখন কেউ যদি তার সামনে মাছ ধরতে যাওয়ার গল্পও তোলে, ভয়ে চাচার গা শিউরে ওঠে। বিলের সেই আগুনের মুখ, পানির সেই বিকট শব্দ আজও তাকে তাড়া করে বেড়ায়। এই ছিল আমার চাচার মুখে শোনা সেই ভয়াবহ সত্য ঘটনা। প্রকৃতি আর অতিপ্রাকৃতের মাঝে যে এক অদৃশ্য দেয়াল আছে, সেদিন আমার চাচারা সেই দেয়ালটা ভেঙে ফেলেছিলেন। আপনাদের কাছেও কি এমন কোনো রহস্য অভিজ্ঞতা আছে? থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না।